একটা সত্যি কথা কি, জিনিসপত্রের যেই দাম, দাম না হলে কিন্তু যদি সব কিছু কম দাম থাকতো তাহলে কিন্তু কত সুন্দর সুন্দর রেসিপি আমরা নিয়ে আসতে পারতাম। এটা কিন্তু আমার ক্ষেত্রে না, একদম সবার ক্ষেত্রেই কিন্তু এটা আসলে মনের কথা বলে দিলাম, কে কি মনে করবে আসলে আমি সব কিছু না ভেবেই বলে দিই। তো যাই হোক, আজকে আমি যে মজার একটি ভর্তা বানাবো, তো মজার ভর্তা বানানোর আগেই আমি সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু এটা রেগুলারই করে থাকি, অবশ্য সব কিছু ভিডিওতে দেখাই না, তবুও আজকে দেখালাম যে আমি রান্না করার আগে সব কিছু আমি ঝাড়ু দিয়ে মুছে মাছে তারপর পরিষ্কার করে নিই। তো এইদিকে মুছে মাছে পরিষ্কার করে আজকে আমি যে ভর্তাটি বানাবো, আজকে আমি ধনে পাতা দিয়ে কাঁচামরিচের একটি অনেক মজার ভর্তা বানাবো। আর আমার মতো এই ভর্তাটি বানালে অবশ্যই আপনারা মজা করে খেতে পারবেন, চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। আর আমি কিন্তু আজকে অনেকগুলো ভর্তা বানাবো যাতে আমি একটু ফ্রিজে রেখে রেখে খেতে পারি কিছুদিন পর পর, এই জন্য আমি অনেকগুলো ভর্তা বানিয়ে তারপর রেখে দিব। আর কিছু ভর্তা আছে যে আমি খাবো। তো যাই হোক, এইদিকে যেহেতু ধনে পাতা কাঁচামরিচ সব কিছুই এখন সস্তা, তো আমি এই সস্তার সিজনে আমি বেশি করে বস্তা ভরে ভর্তা বানিয়ে ফেললাম। তো এদিকে ভর্তা বানানোর জন্য আমি শুটকি অনেকগুলো নিয়েছি। শুটকিটার আসলে অনেক দাম, সবাই জানেন। তো আমি শুটকি নিয়েছি, এখানে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু নিয়ে নিয়েছি। তো এদিকে আমার রান্না করার সময় স্যারা স্বামীরাও আমার পাশে থাকে সবসময়, এটা সবাই অবশ্য জানেন। আমি কিন্তু আজকে যে ভর্তাটি বানাবো এই ভর্তাটির ভিডিও আমি অনেকগুলাই শর্ট ভিডিও দিয়েছি, বাট লং ভিডিওটা আমি এখনও দিইনি। তো লং ভিডিওটা আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম কিভাবে এই ধনে পাতার মজার ভর্তাটি বানানো যায়। তো এখন আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু আমি অনেকগুলো ভর্তা বানাবো। অনেকে হয়তো ভাবছেন এতগুলো কাঁচামরিচ হয়তো ভর্তাটি ঝাল হবে না, কাঁচামরিচ কিন্তু এখন একটু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, বেশি ঝাল থাকে না, তাই ভর্তাটি কিন্তু তেমন ঝাল হয়নি। তো যাই হোক, এখানে অনেকগুলো কাঁচামরিচ, আমি যখন এগুলো আমি রান্না করব তখন কিন্তু ভর্তা বানানোর জন্য রান্না করব তখন কিন্তু একদম কমে যাবে সব কিছু, তাই বেশি বেশি দিয়েছি। তো এখানে রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপর আমি কিন্তু এখানে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমি অনেকগুলো শুটকি দিয়েছি, চাইলে আপনারা কিন্তু এই ভর্তাটিতে শুটকি না দিলেও পারেন, তবে শুটকিটা দিলে বেশি মজা। তিনটে জলপাই নিয়েছি, চাইলে আপনারা টক যেমন খান একটু বেশি দিতে পারেন, চাইলে কিন্তু আপনারা তেঁতুলও দিতে পারেন, বাট আমি কিন্তু তেঁতুল দিই না। আমি তেঁতুলটা আসলে ভর্তাতে তেমন পছন্দ করি না, তেঁতুলটা আমার কাছে তেঁতুলের ভর্তা আলাদাই ভালো লাগে। আর এদিকে আমি জলপাই দিয়ে তারপর এগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর যখন সিদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি তখন কিন্তু আমি ধনে পাতাটা নিয়েছি। তারপর আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু এগুলো সম্পূর্ণই গ্যাসের চুলায় করেছি, জাস্ট এখানে ভিডিও করার জন্য নিয়ে এসেছি। কারণ আপনারা হয়তো ভাববেন যে আমি গ্যাসের চুলাতে কেন ভিডিও করি না, আসলে ওখানে আমার লাইটের আলো এত কম যে আসলে গ্যাসের চুলার ভিডিওটা একদমই ভালো দেখা যায় না। তো সিদ্ধ করে আমি একবারে সিদ্ধ করে শেষেই আমি ধনে পাতাটা দিয়ে উঠিয়ে নিয়ে ফেলেছি। ধনে পাতাটা বেশি সিদ্ধ করিনি, কারণ পানি উঠে যায়, অনেকেই জানেন। তো এদিকে ভালো করে বেটে নিচ্ছি। আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, এত কষ্ট করে ভিডিও করি, সবাই একটি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আসবেন আর আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। আর আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভর্তাটি কেমন হয়েছে। আমি কিন্তু একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অনেকে আছে তেলে বাগার দেয়, ওইটা একটা আলাদা স্বাদ, বাট এটা কিন্তু একটা আলাদা স্বাদ। এভাবে ভর্তা বানালে আপনারা কিন্তু মন ভরে ভাত খেতে পারবেন, এমনকি সবার প্রশংসাও পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এদিকে আমি ভর্তা বানানো শেষ, আমি বক্স বক্স করে নিয়ে নিচ্ছি। এগুলো সব কিছুই আমি ভালো করে আটকিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দিব কয়েকদিন পর পর খাওয়ার জন্য, কারণ বারবার কিন্তু ভর্তা বানাতে ভালো লাগে না, যেহেতু আমি অন্য রেসিপি নিয়ে ভিডিও তারপর নিয়ে আসি আপনাদের সামনে। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। তো এই ভর্তাটি আমি খাওয়ার জন্য রেখে দিয়েছি, শেষে কিন্তু আমি পাটা মোছা ভাত খেয়েছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভর্তাটি কিন্তু বানানো হয়ে গেছে। আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি। আপনাদের জন্যও দোয়া রইল, সবার জন্য শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সবাই এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।